আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বর্তমানে আমরা মালয়েশিয়াতে আসতে চাইলে কিন্তু যে কাজের ভিসার ক্ষেত্রে যে কলিং ভিসা বলি আমরা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ অবস্থায় আছে। তো তারই ধারাবাহিকতা বিগত বছরগুলিতে আমরা যেটা দেখেছি যে কলিং ভিসা বা কাজের ভিসার ক্ষেত্রে যেই কলিংটা চালু হয়েছিল সেটা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ছলচাতুরি করে বিগত সরকারের আমলে এই সমস্ত ছলচাতুরি জালিয়াতি প্রতারণার কারণে কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু টোটালি বন্ধ হয়ে যায়। অনেকে আবার কিন্তু এয়ারপোর্টে এসে ফেরত গিয়েছে এবং অনেকে টাকা পয়সা অর্থ সম্পূর্ণ সবকিছু কিন্তু নষ্ট হয়েছে। এই অবস্থায় এমত পর্যায়ে এসে বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে ভালো একটি সুযোগ সৃষ্টি হয়েছে মালয়েশিয়া সরকারের তরফ থেকে। মূলত বিষয়টা হচ্ছে যে বিগত বছরগুলোতে যারা আবেদন করেছে, আবেদন করে কিন্তু যারা যেতে পারেনি, বর্তমানে কিন্তু তারা যেতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনাকে Bangladesh employment and services limited বোয়েসেলের মাধ্যমে কিন্তু আপনাকে সম্পূর্ণ সবকিছু জেনে শুনে তারপরে যেতে হবে। শুধুমাত্র সরকারি এই সংস্থাটির মাধ্যমে আপনি যেতে পারবেন। মানে বিগত বছরে যারা আসার জন্য চেষ্টা করেছেন কিন্তু আসতে পারেননি, বর্তমানে তারাই কিন্তু আবার নতুন করে টাকা পয়সা জমা দিয়ে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে আপনি চাইলে এই সুযোগটা নিয়ে খুব সুন্দরভাবে বাংলাদেশে থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে আসতে পারেন। তো যারা আসতে পারেনি সাত হাজার সামথিং, মানে সাত হাজার থেকে উপরে কিছু লোক, মানে মোট মোট ভালো একটি সংখ্যক সাত হাজারের উপরে একটি অ্যামাউন্ট তারা দিয়েছে লোকজনের। এই লোকজনের যে তালিকাটা তারাও কিন্তু ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে, যাদের পাসপোর্ট নাম্বার আছে, যাদের নাম আছে, প্লাস বাবার নাম আছে, সম্পূর্ণ সবকিছু কিন্তু তারা ওয়েবসাইটে দিয়ে রেখেছে। আপনারা যারাই যেখান থেকে যেভাবে এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করবেন। সাথে সাথে বলে রাখি, একবারে টোটালি ফুললি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো, তাহলে বুঝতে আপনাদের খুবই সুবিধা হবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Bangladesh employment and services limited বোয়েসেলের মাধ্যমে যে তালিকাটা দেওয়া হয়েছে, মালয়েশিয়ার নির্মাণ খাতে তালিকাভুক্ত আট হাজার সাতশো তিয়াত্তর জনকে কর্মী প্রেরণ বিজ্ঞপ্তি তারা দিয়েছে এবং সংশ্লিষ্ট সকলের অগ্রগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মে অবধি ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও ফ্লাইট জটিলতা সহ বিভিন্ন কারণে যারা বেসরকারিভাবে মালয়েশিয়ায় গমন করতে পারেনি তাদের মধ্যে হতে মালয়েশিয়া সরকার কর্তৃক তালিকাভুক্ত সাত হাজার আটশো তিয়াত্তর জনকে নির্মাণ খাতে প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বোয়েসেলের মাধ্যমে যেতে ইচ্ছুক সকলকে সরকার কর্তৃক নির্ধারিত এক এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা, দেখেন এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা অভিবাসন ব্যয় পরিশোধ করতে হবে। আগ্রহী প্রার্থীকে নিজ রঙিন ছবির পাসপোর্টের ফটোকপি এবং সিআইডিবি কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মটি পূরণ করে, আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি দেওয়া আছে, ইমেলের প্রেরণ এবং প্রদত্ত গুগল ডক্স ফর্মের সহিত তথ্য পূরণ করতে হবে। এবং সাথে সাথে আরেকটি বিষয়, ইমেল প্রেরণের সময় সাবজেক্ট এর প্রকাশিত তালিকাভুক্ত উল্লেখিত পাসপোর্ট নম্বর অবশ্যই দিতে হবে। আবেদনের সময়সীমা আগামী চব্বিশ নয় দুই হাজার পঁচিশ। দেখেন, আগামী চব্বিশ নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এটা রাখা হয়েছে। মালয়েশিয়া সরকার থেকে প্রাপ্ত তালিকাভুক্ত যেই লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা যদি ক্লিক করেন তাহলে সম্পূর্ণ যারা কয়জন আছেন, এই যে সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মী আপনারা দেখতে পারবেন, যাদের নাম আছে, পাসপোর্ট নাম্বার আছে, বাবার নাম, সম্পূর্ণ সবকিছু ঠিক আছে। আপনারা সম্পূর্ণ সবকিছু দেখে শুনে আপনারা আবেদন করবেন। সিআরবি কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা মূল বিষয়গুলো বুঝতে পারছেন। দেখেন, বিগত বছরে যেহেতু আমরা এই সুযোগটা নিয়েও নিতে পারিনি, আমরা এয়ারপোর্টে এসে বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়ে আবার ফেরত গিয়েছি। বর্তমানে যেহেতু এই সুযোগটা চালু হয়েছে, অবশ্যই আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। এবং যারাই যদি আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কেউ বিগত বছরগুলোতে, বিগত দিনগুলোতে আপনার এসে আবার চলে গিয়েছে বা আপনার একটা টাকা পয়সা নষ্ট করেছে, তাদেরকে আপনি সংবাদটা দিয়ে বা আপনি নিউজটা দিয়ে কিন্তু তাদেরকে উপকৃত করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।